দাখিল অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর সঠিক সমাধান দেওয়া হচ্ছে। আপনারা খুব খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি মুখে বলতেছি এবং সঠিক প্রশ্নের জায়গায় হলুদ তীর চিহ্ন দিয়ে টিক দিচ্ছি। এতে করে আপনাদের শুনতেও সহজ হবে এবং ভিডিওটি সঠিক অ্যান্সার বুঝতেও সহজ হবে। আপনারা খাতা কলম দিয়ে অবশ্যই অ্যান্সারগুলো সঠিকভাবে লিখবেন। যে যেই বৃত্তে হলুদ টিক দেওয়া হবে সেটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আপনারা সবাই খুব খেয়াল করে ভিডিওটা দেখেন। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। সবাই দেখেন, এক নম্বর প্রশ্নের উত্তর সর্বশেষটা। আর দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার। আপনারা সবাই দেখেন, দুই নম্বর প্রশ্নের উত্তর গ, যেটাতে টিক চিহ্ন দেওয়া হচ্ছে। আপনারা খাতায় না বুঝতে পারলে খাতায় লিখে রাখেন। তিন নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার। আপনারা দেখেন, তিন নম্বর প্রশ্নের উত্তর গ, যেখানে টিক মারা হচ্ছে আপনারা সেটাই দেখবেন। আমার আওয়াজ যদি আপনাদের বুঝতে একটু সমস্যা হয় তাহলে আপনারা যেখানে টিক আছে এটার প্রতি খেয়াল করবেন। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। চার নম্বর প্রশ্নের উত্তর দেখেন, চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লাস্টেরটা ঘ নাম্বার। আর ছয় নম্বর প্রশ্নের উত্তর ক নাম্বার। আপনারা সবাই দেখেন, ছয় নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক। তারপর এই পাশে দেখেন ষোলো নাম্বার প্রশ্নের উত্তর, উপরে দেখেন ষোলো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ শেষেরটা। আর সতেরো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার, না সরি, সতেরো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খ। আর নিচে আঠারো নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে আবারও খ। আঠারো নাম্বার প্রশ্নের উত্তর খ। উনিশ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ঘ শেষেরটা। উনিশ নাম্বার প্রশ্নের উত্তর শেষেরটা ঘ। আর বিশ নাম্বার প্রশ্নের উত্তর এটাও শেষেরটা ঘ নাম্বার। বিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ শেষেরটা।
একুশ নম্বর প্রশ্ন দেখেন, একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। একুশ নম্বর প্রশ্নের উত্তর ক। আপনারা যারা আমার কথা বুঝতেছেন না বা প্রশ্ন বুঝতেছেন না, ওখানে ভিডিওতে যেটার উপর টিক মারা আছে এটার প্রতি খেয়াল করেন এবং খাতায় লেখেন কতর কত, অর্থাৎ একের কত দুইয়ের কত, এটা এভাবে আপনারা যদি লিখে পরীক্ষায় লেখেন তাও হবে আর কি। তো সর্বশেষ একুশ নম্বর যেটা প্রশ্নের উত্তর সেটা হচ্ছে ক, আপনারা দেখেন। সাত নম্বর প্রশ্ন দেখেন, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। দেখেন যেখানে টিক মারা হচ্ছে সেটা হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, প্রথমটা। নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আর দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, তিন নাম্বারটা। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, প্রথমটা। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ তিন নাম্বারটা। দেখেন যেখানে টিক মারতেছি সেটাই হচ্ছে সঠিক উত্তর। আর তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আবারও গ। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, তিন নাম্বার। এবার ডান দিকে উপরে দেখেন বাইশ নাম্বার আছে, তো বাইশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। বাইশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর শেষেরটা। আপনারা সবাই লেখেন, বাইশ দিয়ে শেষেরটা লিখবেন ঘ। তেইশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর এটা হচ্ছে ঘ নাম্বার, শেষেরটা। চব্বিশ নাম্বার এটাও শেষেরটা, অর্থাৎ ঘ। পঁচিশ নাম্বার এটাও শেষেরটা ঘ। অর্থাৎ বাইশ থেকে অর্থাৎ বাইশ থেকে পঁচিশ পর্যন্ত সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, শেষেরটা করে। এবার আপনারা ছাব্বিশ নাম্বার দেখেন, ছাব্বিশ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে খ, দুই নাম্বারটা। আর সাতাইশ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে খ, এটাও দুই নাম্বার। আপনারা যারা আওয়াজ বুঝতেছেন না বা প্রশ্ন বুঝতেছেন না, টিক চিহ্নর প্রতি খেয়াল করেন আর আমার আওয়াজের প্রতি খেয়াল করে খাতায় আপনারা লেখেন, তাহলে খুব সহজ হবে।
সবাই চোদ্দ নম্বর দেখেন। আর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, দুই নাম্বারটা। আর পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। এদিকে দেখেন, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। আবার এই সাইডে অর্থাৎ হাতের আপনার ডাইন সাইডে এসে দেখেন সাতাইশ নম্বর আছে। সাতাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ। আঠাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, শেষেরটা। আঠাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর শেষেরটা ঘ। উনতিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। আপনারা একটু খেয়াল করেন, উনতিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক এবং তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। আপনারা একটু দেখেন, তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। আর যারা আমার কথা বা ভিডিওর ক্লিপ বুঝতে পারতেছেন না তারা একটু দেখেন, যেখানে টিক মারা হচ্ছে সেগুলোর প্রতি খেয়াল করে লিখবেন। যেমন একের কত টিক মারছি, দুইয়ের কতই টিক মারতেছি, এটা দেখলে আপনাদের খুব সহজ হবে। আপনারা শুধু লিখে রাখবেন। এখানে দেখেন যেগুলো সৃজনশীল প্রশ্ন আছে এগুলো দেওয়া আছে। আপনারা সবাই এগুলো প্রশ্ন দেখে, গাইড দেখে দেখে উত্তরগুলো পড়ে পরীক্ষায় গিয়ে লিখবেন। আসলে এইভাবে এগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। আপনারা সবাই প্রশ্নগুলো একটু দেখেন, প্রশ্ন দেখে আল ফাতাহ গাইডের ওখানে খুঁজলেই আপনারা হুবহু প্রশ্নের উত্তর পাবেন। তো প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে পড়ে গিয়ে লিখলে ভালো হবে। এই প্রশ্নগুলো ভালো করে দেখার জন্য আপনারা ভিডিওটা একটু পজ করে আটকিয়ে প্রশ্নগুলো ভালো করে দেখবেন, তাহলে এটা সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আমি খুব আগ্রহের সাথে আমি আপলোড দিতে পারি।